আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম, যেখানে দুটি প্রজেক্ট নিয়ে আলোচনা করা হবে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত যদি দেখেন তাহলে আপনারা এই দুইটা প্রজেক্টে সুন্দরভাবে জয়েন করে কাজ করতে পারবেন। তো ভিডিওর মধ্যে দেওয়ার ডেসক্রিপশন বক্সে দেখবেন আপনারা ওইখানে আমাদের টেলিগ্রামের চ্যানেল লিঙ্ক দেওয়া আছে। তো এখান থেকে আপনারা আমাদের টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে কিন্তু প্রতিদিন নতুন নতুন ইভেন্ট শেয়ার করা হতেছে, প্রজেক্ট শেয়ার করা হইতেছে, ভিডিও অ্যাড করে দেওয়া হইতেছে। আপনারা খুব সহজেই কাজগুলো কমপ্লিট করতে পারবেন। তো এই পোস্টটা আসার পরে দেখবেন প্রথমে এই যে পোস্টটা, এটার মধ্যে এই যে প্রথম কাজের লিঙ্ক আর দ্বিতীয় কাজের লিঙ্ক, তো এগুলো কিন্তু আপনারা ক্লিক করলে কিন্তু ওপেন হবে না। এগুলোর মধ্যে ক্লিক করলে এগুলো অবশ্যই শুধু কপি হবে, এগুলো ওপেন হবে না। এই যে আমি ক্লিক করলাম, সাথে সাথে কপি হয়ে গেল। তো আপনারা এই যে প্রথমে প্রথম কাজের লিঙ্কটা কপি করবেন, আর যেগুলো কপি করার অপশন থাকে শুধু সেগুলো মিসেস ব্রাউজার দিয়ে করতে হয়, আশা করি বুঝতে পারতেছেন। তো আপনারা আপনাদের মিসেস ব্রাউজারে চলে যাবেন। আমি আমার মিসেস ব্রাউজারে এটা পেস্ট করে দিলাম। তো লিঙ্কটা কিন্তু ওপেন হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো এটা ডেস্কটপ সেট করে নেবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করে এই যে এখান থেকে ডেস্কটপ সেট করে নেবেন, তাহলে কিন্তু এরকম পেজ শো করবে। তো উপরে দেখবেন এই কোনার মধ্যে এই যে কানেক্ট অপশন আছে, কানেক্ট অপশনে ক্লিক করবেন। আমি কানেক্ট অপশনে ক্লিক করলাম, মেটামাস্কে ক্লিক করলাম, আমাদের মেটামাস্কে পারমিশন যাচ্ছে, একটু ওয়েট করবেন। এই যে পারমিশন চলে আসছে, এটা কনফার্ম করে দিবেন। এই যে আমাদের এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। আপনাদের 2-3 বার যেতে পারে পারমিশন, অ্যালাউ করে দিবেন। অবশ্যই ডেস্কটপ সেট করে কাজ করবেন, নাহলে তো কষ্ট হবে কাজ করতে। তো এখান থেকে দেখবেন ইভেন্ট অপশন লেখা আছে উপরে, এই যে ইভেন্ট, ইভেন্ট অপশন ক্লিক করলে এই যে ম্যাজিক কুইস্ট লেখা আছে, ম্যাজিক কুইস্টে ক্লিক করবেন। তো আপনাদের এখানে কিন্তু এই যে তাদের কাঙ্ক্ষিত যে কাজগুলো আছে এগুলো শো করতেছে। এটা কিন্তু একেবারে প্রথম পর্যায়ে কাজগুলো, এগুলো করে রাখবেন। আর পরবর্তীতে আর কোনো আপডেট আসলে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। তো এখানে কিন্তু এটা কিন্তু কমপ্লিট, ওয়ালেট টাস্ক, ওয়ালেট কানেক্টের টাস্কটা কমপ্লিট। এখানে ইমেলটা লাগাইতে হবে আপনাদের, আর এখানে টুইটার, এখানে টেলিগ্রাম, এখানে ডিসকর্ড। তো আপনারা এখান থেকে এই যে এন্টারে ক্লিক করবেন, এখানে আপনাদের ইমেলটা দিয়ে নেবেন। এই যে ভেরিফাই হচ্ছে, এই যে এটা টিক মার্ক করে দিবেন। এই যে ভেরিফাই ইমেলে ক্লিক করবেন, নিচে সাবমিট, এই যে হয়ে গেছে। আপনাদের ইমেলে কিন্তু একটা অলরেডি একটা ম্যাজিক লিঙ্ক চলে গেছে। এই যে আমার কিন্তু অলরেডি এখানে চলে আসছে, এটা ভেরিফাই করে দিবেন, আপনাদের ইমেল থেকে এটা ভেরিফাই করে দিবেন। ভেরিফাই ক্লিক করলে এটা একটু লোড নেবে, লোড নিয়ে ভেরিফাই হয়ে যাবে, একটু সময় দিবেন। তো এটা ভেরিফাই হতে থাক, আমরা আপনাদেরকে কাজগুলো দেখাই। এই যে আমাদের এখান থেকে ভেরিফাই হয়ে গেছে। তো আমরা এখান থেকে চলে আসলাম। এখান থেকে কিন্তু এই যে 200 পয়েন্ট দিবে, শুধু ইমেল ভেরিফাই করলে 200 পয়েন্ট, আবার টুইটার টাস্কটা কমপ্লিট করলে কিন্তু আমাদের 200 পয়েন্ট দিবে। এখান থেকে আপনারা এই যে উপরে যে ইউজার নেম আছে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন আপনাদেরকে টুইটারে নিয়ে যাবে। তো টুইটারে আসার পর অবশ্যই এই যে ফলো করে দিবেন, আর লগ ইন করা না থাকলে টুইটারটা লগ ইন করে নেবেন ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে। তো এখানে ফলো করার পর এই যে হোম অপশন আছে, হোম অপশনে ক্লিক করবেন, আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন টুইটারের। এখানে কিন্তু আপনাদের এই যে ইউজার নেম আছে @ সহ যেটা, এটা হচ্ছে ইউজার নেম, এটা কপি করবেন এখান থেকে।
এই যে আমি আমার এটা কপি করে নিলাম, কপি লিঙ্ক টেক্সট এটা ক্লিক করলাম, এই কপি হয়ে গেছে আমাদের এটা। এখানে আসার পরে প্রথমে দেখেন আপনারা কিন্তু এখানে ক্লিক করে ওদের টুইটারটা ফলো করবেন, আর এখানে আপনাদের ইউজার নেমটা দিবেন। আমি আমার ইউজার নেমটা এই যে দিতেছি, কপি করে আনা ইউজার নেমটা এখানে দিয়ে দিলাম, ভেরিফাই ক্লিক করলাম। তো আমার এতে কিন্তু সাবমিটিংয়ে চলে গেছে, ভেরিফাই হলে অটোমেটিক পয়েন্ট অ্যাড হয়ে যাবে। তা আপনারা এই যে আমাদের এটা কিন্তু এই যে ইমেলটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে, এখান থেকে আমাদেরকে 200 পয়েন্ট তারা দিয়ে দিছে। এই যে এখানে কিন্তু পয়েন্ট অ্যাড হয়ে গেছে অলরেডি, এটা ভেরিফাই মোডে চলে গেছে। তারপর এটা করবেন, তারপরে এটা। তা আপনারা এই জয়েন টেলিগ্রামে ক্লিক করবেন। তো এখান থেকে আমরা আমাদের টেলিগ্রামে যে জয়েন হয়ে নিলাম। তো জয়েন হওয়ার পর আপনারা এই যে আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনাদের এই যে ইউজার নেমটা কপি ক্লিক করে ধরে রাখবেন, ইউজার নেমটা কপি হয়ে যাবে। তো এখান থেকে আমরা টেলিগ্রামে ইউজার নেমটা দিয়ে দিলাম। আমাদের এটা কিন্তু ভেরিফাই হচ্ছে। তারপর এখন ডিসকর্ডের মধ্যে আপনারা জয়েন করে নেবেন। আমি ডিসকর্ডে ক্লিক করলাম, ডিসকর্ডটা ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা ডিসকর্ডে জয়েন করে নেবেন। এই যে অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাদের ডিসকর্ডে পারমিশন যাবে। আমরা আমাদের ডিসকর্ডে জয়েন হয়ে নিচ্ছি। এই যে অ্যাকসেপ্ট ইনভাইট, এই যে এখান থেকে কিন্তু রুলস অপশন আছে, রুলস অপশনে ক্লিক করে রুলস দেখবেন, এখানে জেনারেল অপশনে ক্লিক করবেন, এখানে একটা কমেন্ট করে দিবেন। এতটুকুই কাজ। আপনাদের এই যে ডিসকর্ডের ইউজার নেমটা এখান থেকে দেখে নেবেন আগে। ডিসকর্ড ইউজার নেমটা দিতে হবে এই যে এখানে আমারটা কিন্তু এই যে নিচেরটা, এই যে হ্যাশট্যাগের সাথে যেটা আছে, এই যে এটা হচ্ছে আপনাদের ইউজার নেম। আমার হচ্ছে উমর 2025, আমি এটা লিখে দিব, এই যে খালি করে লিখে দিবেন উমর 2025, আমি লিখে দিলাম। লিখে দিয়ে এখানে ভেরিফাই ক্লিক করলাম। ভেরিফাই ক্লিক করার পর এটা ভেরিফাই হতে থাক, আপনারা এই যে আশেপাশে একটা ক্লিক করবেন, তাহলে এটা চলে যাবে, চলে গেছে। তো এগুলো কিন্তু কমপ্লিট, এই জায়গার কাজ কিন্তু একেবারে কমপ্লিট, এই জায়গায় আর কোনো কাজ নেই। এগুলো অটোমেটিক ভেরিফাই হয়ে আপনাদের এখানে পয়েন্ট অ্যাড হয়ে যাবে। আর এটা পরবর্তীতে আপডেট আসলে কোনো আমি আপনাদেরকে জানিয়ে দিব কীভাবে কী করতে হবে, সেই অনুযায়ী কাজ করবেন। তো আমরা চলে যাচ্ছি দ্বিতীয় প্রজেক্টটা কীভাবে জয়েন করবেন সেটাতে। তো আপনারা আবারও টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রাম কোথায়, টেলিগ্রামে চলে আসবেন এখান থেকে। তো টেলিগ্রাম আসার পর আপনারা এই যে দ্বিতীয় লিঙ্কটা কপি করে নেবেন এখান থেকে। দ্বিতীয় লিঙ্কটা কপি করার পর আপনারা আবার আপনাদের মিসেস ব্রাউজারে চলে যাবেন। তো মিসেস ব্রাউজারের লিঙ্কটা পেস্ট করে দিবেন, ডিস্টার্ব করে লিঙ্কটা কিন্তু ওপেন হচ্ছে। এই যে এটাও ডেস্কটপ সেট করে নেবেন। ডেস্কটপ সেট করলে কাজ করতে সুবিধা। উপরে কিন্তু দেখবেন কোনার মধ্যে সাইন ইন লেখা আছে, এই যে উপরে সাইন ইন লেখা আছে, সাইন ইনে ক্লিক করবেন, মেটামাস্কে ক্লিক করবেন, মেটামাস্ক কানেক্ট করে নেবেন। এটা কিন্তু একটা Web3 wallet. এটার মধ্যে আপনারা এই যে আমরা কিন্তু আপনাদেরকে বিভিন্ন এয়ারড্রপ প্ল্যাটফর্মের কথা বলছিলাম, এটাও একটা এয়ারড্রপ প্ল্যাটফর্ম। এখানে বিভিন্ন ধরনের এয়ারড্রপ শেয়ার করা হয়। এটা একটা অফার আসছে এখানে। এখানে ভালো পরিমাণটা রিওয়ার্ড পুল আছে টোকেনের, যদি ভালো কিছু দেয় তো আলহামদুলিল্লাহ। এখানে জয়েন করে নেবেন সবাই একেবারে ফ্রিতে। এই যে এখানে সবগুলো টাস্ক কিন্তু কমপ্লিট করবেন, এগুলা একেবারে সিম্পল আপনাদের টুইটার ডিসকর্ডের কাজ। তো ফার্স্ট অফ অল আপনারা এই যে প্রোফাইলে ক্লিক করবেন, আপনাদের ওই যে উপরে কোনার মধ্যে একটা প্রোফাইল আছে, প্রোফাইলে ক্লিক করবেন। আপনাদের সোশ্যাল মিডিয়া বাইন্ড করতে হবে। তো প্রোফাইলে ক্লিক করার পরে এখানে দেখবেন এই যে অ্যারো আইকন আছে, অ্যারো আইকনে একটা ক্লিক করে দেবেন। অ্যারো আইকনে ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের এই যে এডিট প্রোফাইল অপশন আছে, দেখবেন এই যে এডিট প্রোফাইল একটা ক্লিক করে দেবেন। এডিট প্রোফাইলে ক্লিক করলাম, এখান থেকে আপনারা আপনাদের টুইটার ডিসকর্ড আগে কানেক্ট করে নেবেন। কাজ করার আগে এগুলো কানেক্ট না করলে টাস্ক কমপ্লিট হবে না। আপনাদের ডিসকর্ড টুইটার কানেক্ট করে নেবেন। আমার টুইটার কানেক্ট করা আছে, আমি ডিসকর্ডটা ক্লিক করলাম, এই যে কানেক্ট ডিসকর্ড, তো আমার ডিসকর্ডটা কানেক্ট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আপনার যদি লগ ইন করা না থাকে আগে লগ ইন করবেন, তারপর আপনাদের এরকম অথরাইজেশন অপশন আসবে, তারপরে যে অথরাইজেশন করবেন। তারপর এটা লোড নিচ্ছে, এই যে এরকম অথরাইজ অপশন আসবে আপনাদের। প্রথমে লগ ইন অপশন আসবে, লগ ইন করে নেবেন, তারপর এরকম অথরাইজ অপশন আসবে। আমার অলরেডি লগ ইন করা আছে ডিসকর্ডে, তো আমাদের এটা কিন্তু কানেক্ট হয়ে গেলো, দেখতে পাচ্ছেন। এই যে ভেরিফাই your account, এই যে আমাদের এটা কিন্তু ডিসকর্ডও কানেক্ট করা হয়ে গেছে, টুইটারও কানেক্ট করা হয়ে গেছে, আর ওয়ালেট অলরেডি কানেক্ট করাই আছে। তো আমরা চলে যাচ্ছি কাঙ্ক্ষিত অফারটার মধ্যে। তো আমরা অফারে চলে যাচ্ছি। তো লিঙ্কটা আবার পেস্ট করে দিই এখান থেকে। তো আপনারা ওদের সমস্ত সোশ্যাল মিডিয়ায় জয়েন করে নেবেন। এই যে আমরা এখান থেকে তাদের টুইটারটা ফলো করে দিলাম। সরি, VPN open করতে হবে আমার। আপনারা 11 VPN use করতে পারেন যদি আপনাদের টুইটার লগ ইন না হয়। এই যে ফলো করে দিলাম। তারপরে এখানে একটা লাইক করতে হবে। তারপর একটা হচ্ছে ডিসকর্ডে জয়েন করতে হবে। এই যে ক্লিক করবেন, ডিসকর্ডের লিঙ্কটা ওপেন হবে, আপনারা এখান থেকে ডিসকর্ডে জয়েন হয়ে নেবেন। এই যে আমরা আপনাদের দেখাচ্ছি কীভাবে ডিসকর্ডে জয়েন করতে হয়। আমরা ডিসকর্ডে জয়েন হয়ে নিলাম। তারপর টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। এই যে এটা ভিজিটের কাজ, এটা শুধু এই যে এখানে ক্লিক করবেন, কন্টিনিউ লিঙ্কে ক্লিক করবেন, আবার ব্যাকে চলে আসবেন, তাহলেই হবে। তারপরে আপনাদের টেলিগ্রামটা জয়েন করে নেবেন, কানেক্ট টেলিগ্রাম। তো টেলিগ্রাম কানেক্টে ক্লিক করলে আপনাদের এই যে এরকম অপশন আসবে। আমাদের এই যে এরকম অপশন চলে আসে, দেখতে পাচ্ছেন। এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন, আপনাদের টেলিগ্রামটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। এই যে আমার টেলিগ্রাম কিন্তু অলরেডি কানেক্ট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের এখানে কিন্তু সাকসেসফুলি এটা কানেক্ট করা হয়ে গেছে টেলিগ্রামটা। তো আমরা এখন টেলিগ্রামে জয়েন করে নিব। অবশ্যই টেলিগ্রামটা আমি যেভাবে দেখালাম এইভাবে কানেক্ট করে নেবেন। আর যদি নাম্বার অপশন আসে, নাম্বারটা দিবেন আপনার টেলিগ্রামের নাম্বারটা দিলেও কানেক্ট হয়ে যাবে। এই যে উপরে লিঙ্কে ক্লিক করলাম, উপরে লিঙ্কে ক্লিক করে কন্টিনিউ।
টেলিগ্রামটা জয়েন হয়ে নিলাম। অবশ্যই কিন্তু এগুলো ভেরিফাই হবে না। এই যে ভেরিফাই ক্লিক করলাম আমি সবগুলোর মধ্যে, সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সবগুলো কিন্তু কমপ্লিট, সব কমপ্লিট। নিচেরটা কি, এটা ক্রিয়েট পোস্ট, নিচে একটা টাস্ক বাকি আছে, এটা কমপ্লিট করে নেবেন, তাহলে আমাদের এখানে জয়েন করে ডান। এই যে পোস্টে ক্লিক করলাম, তারপর আবার এখানে চলে আসলাম, ভেরিফাই ক্লিক করলাম, আমাদের কিন্তু এখানে জয়েন করা ডান একেবারে। এই যে ভেরিফাই হচ্ছে আমাদের এটা, এই যে আমাদের প্রজেক্ট কিন্তু অলরেডি এই যে কমপ্লিট, একেবারে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে এই দুইটা প্রজেক্ট আপনারা জয়েন করবেন। সম্পূর্ণ ভিডিওর মধ্যে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। আমাদের কিন্তু এখানে জয়েন করা অলরেডি কমপ্লিট। তো আশা করি সকলেই বুঝতে পারছেন কীভাবে এসব প্রজেক্টে কাজ করবেন। তো দুটোটা প্রজেক্টের মধ্যে জয়েন হয়ে নেবেন, আর পরবর্তীতে কোনো আপডেট আসলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।